বন্ধুরা, সবাইকে অভিনন্দন আমাদের Jobs for Tripura YouTube চ্যানেলে। তো বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব সত্য মাইক্রো ক্যাপিটাল থেকে আসা একটি জব ভ্যাকেন্সি নিয়ে। এখানে বন্ধুরা সত্য মাইক্রো ক্যাপিটালের তরফ থেকে মেগা walk in interview কিন্তু এখানে আয়োজন করা হয়েছে। তো বন্ধুরা, চলো দেরি না করে আমরা দেখে নিই কী আছে সেই বিস্তারিত নোটিফিকেশনে। বন্ধুরা, ভিডিও কন্টিনিউ করার আগে একটা ছোট্ট রিকোয়েস্ট করে নেবো, তোমাদের ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে যাবে আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে যাবে। তো বন্ধুরা, এখানে প্রথম যে পোস্টটা রয়েছে সেটা হচ্ছে অ্যাপ্রেন্টাইজ। অ্যাপ্রেন্টাইজ মানে হচ্ছে বন্ধুরা এখানে তোমাকে কাজ শেখানো হবে, অর্থাৎ ফিল্ড অফিসারের অ্যাপ্রেন্টাইজ। তোমরা কিন্তু বন্ধুরা পরবর্তীকালে এখান থেকে ব্রাঞ্চ ম্যানেজার বা ব্রাঞ্চ এক্সিকিউটিভ হওয়ার কিন্তু এখানে অপরচুনিটি থাকবে তোমার কাছে। তো অ্যাপ্রেন্টাইজ অ্যাপ্লাই করতে গেলে বন্ধুরা এখানে তোমাদের এজ লিমিট উনিশ থেকে বত্রিশ থাকতে হবে, তোমাদের টুয়েলভ পাস বা গ্রাজুয়েট থাকতে হবে, আর এক্সপিরিয়েন্স তোমাদের এখানে কিন্তু ফ্রেশার্স থাকতে হবে, অর্থাৎ এখানে তোমরা এক্সপিরিয়েন্স নিয়ে আবেদন করতে পারবে না। তারপর রয়েছে বন্ধুরা branch executive. Branch executive apply করতে গেলে তোমাদের এজ লিমিট তেইশ থেকে তিরিশ হতে হবে। এখানে তোমাদের ব্যাচেলার অফ ইঞ্জিনিয়ারিং, B Tech বা বিসিএ বা বিএসসি IT বা এমসিএ বা এমবিএ কিন্তু থাকতে হবে। এখানে তোমাদের জিরো থেকে ওয়ান ইয়ার কিন্তু এক্সপিরিয়েন্স থাকতে হবে। তারপর রয়েছে সিসিও ট্রেনিং, এখানে তোমাদের পঁচিশ থেকে চল্লিশ এজ লিমিট রাখা হয়েছে। এখানে তোমাদের টুয়েলভ পাস বা টেন পাস থাকতে হবে। আর বন্ধুরা এখানে কিন্তু তোমাদের জিরো থেকে ওয়ান ইয়ার্সের কিন্তু তোমাদের অবশ্যই এক্সপিরিয়েন্স থাকতে হবে। তারপরে হচ্ছে ইডিও। ইডিও হতে গেলে বন্ধুরা এখানে তোমাদের ইডিও মানে হচ্ছে ফিল্ড অফিসার, এখানে তোমাদের বিশ থেকে বত্রিশ পর্যন্ত এজ লিমিট রাখা হয়েছে, আর সাথে তোমাদের টুয়েলভ পাস বা গ্রাজুয়েট এখানে থাকতে হবে। আর বন্ধুরা তোমাদের কিন্তু সাথে দুই থেকে তিন বছরের অবশ্যই এক্সপিরিয়েন্স থাকতে হবে। এখানে বন্ধুরা স্যালারি স্ট্রাকচারটা আমি বলে দিচ্ছি, অ্যাপ্রেন্টাইজের জন্য বারো হাজার পাঁচশো, এখানে শুধুমাত্র চার মাসের জন্য, তারপর কিন্তু বন্ধুরা স্যালারিটা অনেক বেড়ে যাবে। আর ইডিওর জন্য বন্ধুরা এখানে তেইশ হাজার থেকে সাতাশ হাজার রাখা হয়েছে স্যালারি। ব্রাঞ্চ এক্সিকিউটিভের জন্য এখানে বিশ থেকে একুশ হাজার পাঁচশো থাকবে। সিসিও ট্রেনের জন্য ষোলো হাজার দুইশো তেত্রিশ টাকা এখানে স্যালারি রাখা হয়েছে। প্লাস বন্ধুরা এখানে তোমরা কাজের কী কী বেনিফিট পাবে সেগুলি দেখে নাও। E P F, gratuity, free accommodation, corporate scheme, alternative incentive, medical insurance, group personal accident insurance, এগুলি কিন্তু বন্ধুরা পেয়ে যাবে। অর্থাৎ গভর্নমেন্ট জবে তোমরা যে যে বেনিফিটগুলি পাও এগুলি সবগুলি কিন্তু এখানে তোমরা পেয়ে যাবে। এখানে বন্ধুরা walk in interview ডেটটা রাখা হয়েছে আঠারো ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ, টাইমটা হচ্ছে দশটা থেকে চারটা। তো বন্ধুরা আমরা এখন চলো দেখে নিই তোমাদের কোথায় ইন্টারভিউটা হবে। তো ইন্টারভিউর বন্ধুরা দুটো জায়গায় এখানে হবে। প্রথমত আগরতলাতে হবে, আগরতলা ত্রিপুরাতে। এখানে Satya micro capital first floor opposite of Tripura Gramin bank, Badharghat, Sripalli, আগরতলাতে এখানে ইন্টারভিউটা হবে। কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে। আর বন্ধুরা এখানে এইচআরের তোমাদের ইমেল আইডি দেওয়া আছে, তোমরা চাইলে কন্ট্যাক্ট করে নিতে পারো। তারপর বন্ধুরা বিলোনিয়াতে ইন্টারভিউটা হবে। বিলোনিয়াতে কিন্তু বন্ধুরা Satya micro capital first floor, Asharampara, old town road, near Belonia police station, opposite T V S showroom, Belonia ত্রিপুরাতে এখানে ইন্টারভিউটা হবে। এখানেও ফোন নাম্বার দেওয়া আছে বন্ধুরা, তোমরা চাইলে কিন্তু খুব ইজিলি এখানে কন্ট্যাক্ট করে নিতে পারো। আর ম্যান্ডেটারি ডকুমেন্ট বন্ধুরা তোমাদের আমি আগেই বলে দিচ্ছি, যারা যারা ফিল্ড অফিসারের ক্ষেত্রে অ্যাপ্লাই করতে চাইছো তোমাদের কিন্তু এখানে updated resume, Aadhaar card, PAN card with valid driving licence কিন্তু তোমাদের অবশ্যই এখানে নিয়ে যেতে হবে। কারণ বন্ধুরা এখানে যেহেতু ফিল্ডের কাজ, তোমাদের ম্যাক্সিমাম ক্ষেত্রে এখানে ড্রাইভিং লাইসেন্স আর তোমাদের টু হুইলারের কিন্তু প্রয়োজন পড়বে। তো বন্ধুরা আশা করবো তোমাদের ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে যাবে আর চ্যানেলে নতুন চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবে। ধন্যবাদ।